নমস্কার বন্ধুরা, welcome to our channel. আজকের ভিডিওতে রান্না পুজো কেন হয় এবং রান্না পুজোয় কেন ওই তারিখটিতেই হয় এবং রান্না পুজোতে কী কী রান্না হয় সমস্ত কিছু বিস্তারিত জানবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। হিন্দুদের 12 মাসে 13 পার্বণ, যার মধ্যে একটি ঐতিহ্যপূর্ণ পার্বণ হলো রান্না পুজো বা অরন্ধন। ভাদ্রে রেঁধে আশ্বিনে খাওয়া, এই নিয়মই অরন্ধন উৎসবের মূল প্রতিপাদ্য। মনসা পুজোর অবিচ্ছেদ্য অংশ এই অরন্ধন উৎসব। রান্না পুজো বা অরন্ধন 2024 সালে 16ই সেপ্টেম্বর রান্না পুজো অনুষ্ঠিত হয় এবং বিশ্বকর্মা পুজো 17ই সেপ্টেম্বর সেই দিন খাওয়া দাওয়া হয়েছিল। অর্থাৎ 16 তারিখ রান্না করে 17 তারিখ খাওয়া দাওয়া হয়েছিল। এটি রান্না পুজোর রীতি। যেদিন রান্না হবে তার পরের দিন খেতে হবে। রান্না পুজো কেন করা হয়? রান্না পুজো বা অরন্ধন উৎসব সারা বাংলায় বিশেষত গ্রামাঞ্চলে ব্যাপকভাবে উদযাপিত হয়। এই পুজোটি মূলত রান্নার প্রতি বিশেষ গুরুত্ব দেয়। পুজোর দিনে রান্না করা খাবার পরের দিন অর্থাৎ বিশ্বকর্মা পুজোর দিন খাওয়া হয়। রান্না পুজোর উদ্দেশ্য হলো মরশুমের সেরা সবজি ও মাছ দিয়ে দেবতাকে নিবেদন করা। রান্না পুজো আসলে গৃহদেবতা ও উনুনের পুজো। পুজোর দিন রাতে গৃহদেবতাকে পুজো করে রান্না বসানো হয়। ঘোর অন্ধকারে পরিবারের সদস্যরা সারা রাত ধরে রান্না করেন। পরদিন মা মনসাকে নিবেদন করার পরই খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়। ভাদ্র সংক্রান্তিতে অর্থাৎ বিশ্বকর্মা পুজোর আগের দিন বাড়ির মহিলারা শিবের কন্যা দেবী মনসার উদ্দেশ্যে নানা রকম রান্না প্রস্তুত করে থাকেন। রান্না পুজোয় কী কী পদ রান্না করা হয়? রান্না পুজোতে বিভিন্ন ধরনের পদ রান্নার রীতি রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো আলু, কুমড়ো, পটল, কলা, নারকেল, বেগুন ভাজা, ভাত, নারকেল কুড়ো ভাজা, ছোলার ডাল, পুঁই শাক, মাছ ভাজা, কচু শাক, ইলিশ মাছ, মাছের ঝাল, চালতার টক ইত্যাদি। বিশেষ করে ইলিশ মাছ রান্নার প্রধান আকর্ষণ, যার মধ্যে ইলিশ ভাজা, ইলিশ ভাপা, ইলিশের ঝাল জনপ্রিয়। একই সাথে রান্না পুজোর বিশেষ নিয়মও রয়েছে। রান্নার জায়গায় সূর্যের আলো প্রবেশ করা উচিত নয় এবং রান্না সম্পূর্ণ করতে হবে সূর্যোদয়ের আগে। দক্ষিণবঙ্গে রান্না পুজো ব্যাপকভাবে পালিত হয়।